সৌদি আরবে এটি একটি বড় কোম্পানি, পাহাড় কোম্পানি। এই কোম্পানিতে অনেক হাজার হাজার লোক কিন্তু কাজ করে, এখন তাদের কাজ নেই। এখানে যাদেরকে দেখতেছেন সবাই বাংলাদেশি, আর এদেরকে প্রথম সপ্তাহেই 90 জন প্রবাসীদেরকে ফেরত পাঠালো বাংলাদেশে। তারা এও ঘোষণা দিয়েছে 15 তারিখের মধ্যে 1200 লোককে বাংলাদেশে ফেরত পাঠানো হবে। এর ভিতরে অনেকেই নতুন আসছে, হয়তো 1 বছর, 2 বছর, 3 বছর, অনেকে এখনও কিস্তির টাকা পরিশোধ করতে পারেনি, কিন্তু তারা চাইলে এখন অন্য জায়গায় যাইতেও পারতেছে না, কারণ সৌদি আরবে আগের মতো সেখানে আর কাজ হয় না এবং অন্য জায়গায় কাফালাও পাওয়া যায় না। বাধ্য হয়ে তারা অবশেষে দেশে যাওয়ার জন্য পাড়ি জমা দিতে বাধ্য। এবং এখানে দেখতেছেন বড় বড় কিছু বাস রয়েছে, যে বাসগুলো দিয়ে তাদেরকে এয়ারপোর্টে ছাড়া হবে। আর এখানে সবাই কিন্তু একটি ক্যান্টিনে এখানে সকল প্রবাসী বাংলাদেশিরা থাকে। তো যাদের যাদের ফ্লাইট প্রথম প্রথম, তারা কিন্তু মাল সাবানা গুছিয়ে এবং এই ধরনের গাড়িতে তাদের মালামাল নিয়ে তারা কিন্তু অলরেডি চলে যাচ্ছে। দেখতেই পাচ্ছেন এখানে অনেক বড় একটি ক্যাম্প, এখানে অনেক লোকের বসবাস ছিল। তো সবাই তাদের জন্য দোয়া করবেন, তারা যেন পরবর্তীতে কোনো দেশে আবারও যেতে পারে। এবং ভিডিওটা শেয়ার করে অন্য ভাইদেরকে দেখার সুযোগ করে দেন যে সৌদি আরবের এখন কাজের অবস্থা এরকম। ভালো থাকবেন, পেজটি।